ভালো আছি। সৌরভ ঘোষাল, কেমন আছো? ভালো আছি। সাহা কোম্পানির চিক্স আছে এখন। শালিমার, শালিমার এখানে কেউ করে না, তবে শালিমার এমনি দিক থেকে ভালো, পাখি অনেক হার্ডি বা সমস্ত কিছু ভালো, কিন্তু পাখি একটু অলস প্রকৃতির, জল খাবার একটু মানে তাড়িয়ে তাড়িয়ে না খাওয়ালে ঠিকঠাক মতো খায় না। শালিমার আমরা অনেক দিনই চাষ করেছি, প্রায় নাই নাই করে হলেও 2 বছর হবে। কারণ আমরা জানি ওই চিক্সটার ব্যাপারে। অ্যাকচুয়ালি দেখো ভাই, আমরা তো অনেক দিন থেকেই চাষ করছি, 12-13 বছর, তো একটা এক্সপিরিয়েন্স তো থেকেই যায়। তবে এখন বর্তমানে রেট, মুরগির রেটটা ঠিকঠাক মতো না থাকার কারণে ফিড ঠিকঠাক মতো অ্যাভেলেবেল প্রত্যেকটা ফার্মে দিচ্ছে না, যে কারণে সবচেয়ে বেশি সমস্যা হয়ে যাচ্ছে। মিঠুন দাস, আমি সুগনা। ওকে ভাই, অ্যাকচুয়ালি আপনারা বিভিন্ন রকম ভিডিওতে অনেক রকম কমেন্ট আমায় করে থাকেন মুরগির সংক্রান্ত বিষয়ে, তো সব রকম কমেন্টের রিপ্লাই আমি দিতে পারি না, তো যে কারণে আমি লাইভে এলাম। তো লাইভে আপনাদের যদি ফার্ম সংক্রান্ত বিষয় নিয়ে কোনো রকম সমস্যা থেকে থাকে তাহলে শেয়ার করতে পারেন, আমি চেষ্টা করব আমার সাধ্যমতো আপনাদের রিপ্লাই দেওয়ার। সৌরভ ঘোষাল, আসলে দাদা ভাই কি হয় জানেন, শুকনা কোম্পানির একটা কি সমস্যা, ওদের ব্রাঞ্চ কস্টিং। তো ব্রাঞ্চ কস্টিংয়ের ক্ষেত্রে আপনি যত ভালো মুরগিই তৈরি করেন, আপনার কিন্তু ব্রাঞ্চের যে একটা গড় কস্টিং সেটা আপনার উপর চাপিয়ে দেওয়া হয়, যে কারণে কস্টিংটা অনেক মানে হাই হয়ে যায় বা লো হয়ে যায়, এরকম মানে ঠিকঠাক মতো কস্টিং আপনার আসে না। আপনি যে এফোর্ট দিচ্ছেন, যেভাবে কাজ করছেন, সেই কাজের আপনি ঠিকঠাক মতো টাকা পান না। তো এটা হচ্ছে শুকনার সমস্যা। আর শালিমারের অন্য কিছু না, অ্যাকচুয়ালি বিভিন্ন রকম কোম্পানি করে করে আমরা যে সমস্যাগুলো ফেস করছি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। যে শালিমারের পাখি একটু অলস প্রকৃতির, জলখাবারটা একটু কম ইনটেক করে, আবার বড় বয়সের দিকে জলখাবার ঠিকঠাক মতো খেয়ে আবার পাখির বডি ওয়েট চলে আসে। তবে এফসিআর খুব একটা বিরাট ভালোও দেয় না। আবার এখন খাবারের কোয়ালিটি, আগে যেহেতু আমরা ম্যাশ খাবারে চাষ করেছি, তো ম্যাশ খাবারের কোয়ালিটি সেভাবে ভালো ছিল না। এখন তো ম্যাশ নেই, প্যালেট খাবার হয়েছে, তো প্যালেট খাবারের কোয়ালিটি নিশ্চয়ই ভালো করেছে। মিঠুন দাস, দিদি আমার পাখির বয়স 35 দিন, খুব সর্দি, কি করব? 35 দিন বয়স যখন, তুমি একটা কাজ করতে পারো, টেট্রাসাইক্লিন বাজার থেকে কিনে নিয়ে আসতে পারো, যে কোনো মেডিসিন শপে অর্ডার দিলে পাবে। তো টেট্রাসাইক্লিন 1000 পাখি পিছু 50 গ্রাম হিসাবে 3 দিন রাতের দিকে দিয়ে দাও। যদি ভাইরাল ইনফেকশান থেকে ঠান্ডাটা এসে থাকে, যেহেতু ভোরের দিকে কুয়াশা দিচ্ছে বা মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, এই সমস্ত নানা রকম সমস্যা, বা ঠান্ডাও বেশি আছে অতিরিক্ত, পর্দাটাও কম দেওয়া হচ্ছে, তো যদি টেট্রাসাইক্লিন দাও অবশ্যই ভালো কাজ হবে। দেখবে 2-3 দিনের ভেতরেই পাখিটা ঠান্ডা কমে গেছে। তবে টেট্রাসাইক্লিন দিলে কিন্তু একটু বডি হেমারেজ হয়, তবে সেই সময় কোনো রকম ভিটামিন দেবে না। আর যেহেতু 35 দিনের পাখি, ফার্মের মধ্যে গ্যাস যাতে না হয় তার জন্য রোজ স্প্রে করো, পারলে ফরমালিন এবং রসুন দিয়ে স্প্রে করো, দেখবে ঠান্ডাটা কেটে গেছে। যদি অল্প ঠান্ডা হয় তাহলে দেখবে স্প্রে করলেই ঠান্ডা কেটে যাবে। সৌরভ ঘোষাল, এখন খাবার কোয়ালিটি ভালো করেছে শালিমার। হ্যাঁ বললাম তো, আমরা আগে যখন চাষ করেছি ম্যাশে চাষ করেছি, তো এখন প্যালেট হয়েছে যেহেতু খাবার কোয়ালিটি নিশ্চয়ই ভালো হবে।
সৌরভ ঘোষাল, শালিমার 10 দিনে 260 গ্রাম ওয়েট হয়েছে। প্রথম সপ্তাহে একটু ওয়েটটা কম আসবে, কিন্তু তারপর দেখবে মেকআপ নিয়ে নিয়েছে। অন্ততপক্ষে 10 দিনে অন্যান্য কোম্পানির ক্ষেত্রে প্রায় 300 গ্রাম বডি ওয়েট আসে দেখো। রোজ স্প্রে করছি আপ রসুন ফরমালিন এবং রসুন দিয়ে স্প্রে করছো। আমার পাখির এজ ভাই 33 দিন বয়স আজ, এবং পাখির বডি ওয়েট 1850-এর মতো। সলভান এবি দিচ্ছেন মিঠুন দাস। সলভান এবি যতদূর সম্ভব শুকনার মেডিসিন সলভান এবি দেওয়া হয়। তো ফরমালিনটা দিতে পারেন, ফরমালিন এবং রসুন দিয়ে স্প্রে করলে কিন্তু অনেক ভালো কাজ হয়। সলভান এবি অবশ্যই ভালো মেডিসিন, তবে আপনি রসুন দিতে পারেন বা রেসপন্স দিয়ে স্প্রে করতে পারেন। সন্ধ্যার টাইমে রেসপন্স বলে একটা মেডিসিন পাওয়া যায়, দেখবেন আপনি আপনার যে লাইন সুপারভাইজার আছে তাকে বলবেন যে ভিক্স টাইপের একটা মেডিসিন আছে যেটা ভিক্সের মতোই গন্ধ, এবং রাত্রের দিকে অর্থাৎ সন্ধ্যার দিকে লাইটটা অফ করে ফার্মের চার সাইডের পর্দা ফেলে দেবার পর যদি পাখিটার গায়ে গায়ে স্প্রেটা করা হয়, এটা কিন্তু খুব ভালো কাজ করে। ট্রেস নীল মেডিসিনটা ভালো। এটা কি ট্রেস রিমুভারের মেডিসিন? অ্যাকচুয়ালি এখন শীতের পাখিকে যে কোনো রকমের একটা স্ট্রেস মেনটেন্স করার জন্য মেডিসিন দিতেই হবে। না ঠান্ডা লাগলে শুকনো কোম্পানি থেকেই দেয়। তো বলতে পারবো না ভাই, কারণ আমি শুকনাটার কেবলমাত্র ব্রাঞ্চ কস্টিংটার ব্যাপারেই জানি, আর অন্য কিছু ভাবে ব্যাপারে আমি সেভাবে জানি না। আর বিভিন্ন কোম্পানির মেডিসিন বিভিন্ন রকম, যেগুলো অ্যাভেলেবেল মেডিসিন অর্থাৎ সব কোম্পানিতেই অ্যাভেলেবেল, সেই মেডিসিনগুলো আমি বিশেষত জানি। আর শুকনার যেহেতু নিজস্ব মেডিসিন সমস্ত কিছুই।
বলছি লিটারটা নষ্ট হয়ে যাচ্ছে, কি করব? 10 দিন বয়স, লিটার নষ্ট হলে তো হবে না, কারণ 10 দিন যেহেতু বয়স, মনে হচ্ছে গাদাগাদি নিচ্ছে, পাখিটা জড়ো হচ্ছে, তাই জন্য লিটারটা নষ্ট হয়ে যাচ্ছে। তো চেষ্টা করো যে নতুন লিটার দেওয়ার, বা নতুন লিটারে পাখিটাকে চেঞ্জ করে অন্য লিটারে দিয়ে দাও, যাতে করে পাখিটা যদি জড়ো হয় তাহলে সেক্ষেত্রে সবার আগে পাখিটা যাতে জড়ো কম হয় সেটার ব্যবস্থা করতে হবে। আর যদি গাদাগাদি নেওয়ার কারণেই সাইডের সাইডে তুষগুলো খারাপ হয়ে যায়, সেক্ষেত্রে তুষগুলোকে চেঞ্জ করে তার পরিবর্তে ভালো তুষ দিয়ে দাও, বা নতুন এবং পুরাতনের তুষে মিক্সড করে দাও, এবং যে চাপগুলো হচ্ছে সেগুলোকে বেছে ফেলে দাও। বেছে ফেলার প্রয়োজন নেই, ফার্মের সাইডেই রেখে দাও, পরবর্তীকালে দেখবে ওটা আবার আস্তে আস্তে রোদ পড়ে শুকনো হয়ে গেছে। অ্যাকচুয়ালি তোমাদেরকে দেখাই আমার 33 দিনের পাখি লিটার ফাংশনটা কেমন আছে দেখাচ্ছি। তো দেখো এই যে লিটার ফাংশন, মানে লিটারের মধ্যে কোনোভাবে দলা বা চাপ এগুলো হতে দেওয়া যাবে না। বিশেষত জলের জায়গার কাজগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। আর জলটা অতিরিক্ত ফেললেই জল, খাবার এবং পাখির পায়খানা এই তিনটে জিনিস মিক্সড হয়েই। হ্যাঁ ভাই, নতুন জায়গা চেঞ্জ করেছো ঠিক কথাই, কিন্তু নতুন জায়গা চেঞ্জ করে 10 দিনের পাখি যেহেতু, চেষ্টা করো মানে এখনও পর্যন্ত রাউন্ড শেপ দেবে পাখিটাকে রাখার। অর্থাৎ যে চৌকা ঘরটা করেছো না, সেগুলোকে কোনগুলোকে গোল গোল করে রাখার চেষ্টা করো। হ্যাঁ ভাই, লিটারটা আমার ভালো আছে, কারণ লিটারটা আমি মেনটেন্সে রাখি। আমি লিটার প্রতি সপ্তাহে অন্ততপক্ষে 1 থেকে 2 দিন লিটারটা চালি, এবং লিটারটা না চালতে পারলেও লিটারটাকে চেষ্টা করি জলের জায়গার কাজগুলো যেগুলো অপরিষ্কার হয়ে যাচ্ছে বা যেগুলো দলা পেকে যাচ্ছে সেগুলোকে, দলাগুলোকে হাতে করে তুলে নিই, অর্থাৎ যে চাংগুলো হয়ে যাচ্ছে সেগুলোকে ফেলে দিই, এবং লিটারের মধ্যে পাঁশ এবং চুন এই দুটো মিক্সড করে আমি ওই 30 দিনের পর একবার দিয়েছি। আবার মোটামুটি যদি পাখি 40 দিন অবধি থাকে সেক্ষেত্রে আবার 37-38 দিনের পর একবার দিয়ে দেবো। মিঠুন শেখ, নাইস, ওকে দাদা ভাই। আসলে প্রত্যেকেরই এই ঠান্ডার জন্য ছোট বয়সের পাখি লিটার প্রচুর নষ্ট করছে, কারণ যেহেতু অতিরিক্ত ঝাঁপ দেওয়া হচ্ছে, তো দিনের দিকের ঝাঁপগুলো তুলে দিয়ে ফার্মের ভেন্টিলেশনটা ঠিকঠাক রাখুন, যাতে করে ফার্মে পাখিটা যদি দিনের দিকে কম জড়ো হয়, যত আপনি পর্দা বেশি দেবেন তত কিন্তু লিটার র্যাকিং কতবার করেন? আপনার লিটারটা খুব ভালো। লিটার র্যাকিং ভাই, লিটার র্যাকিং আমি সকাল বিকাল করি, তবে সেটা 25-26 দিন পর্যন্ত, তারপরে কিন্তু আমি আর করি না। তারপর থেকে লিটারটা চেষ্টা করি কেবলমাত্র এক সপ্তাহে একদিন করে লিটারে যে জলের জায়গার কাজগুলো সেগুলো একটু খুব পরিষ্কার করে দেওয়ার, এবং লিটারে যদি আমি যখন র্যাকিং করি তখন যেগুলো চাপ দেখতে পাই সেগুলোকে মানে লিটার থেকে বাদ দিয়ে দিই, অর্থাৎ বেছে ফেলে দিই। এবং পাঁশ আর চুন এটা 30 দিনের পর আমি দুবার অ্যাপ্লাই করি লিটারের মধ্যে। আর আরেকটা বিষয়, নতুন লিটারে একবারে ডাইরেক্ট নতুন লিটারে পাখিকে ছাড়া উচিত নয়। লিটারটাই যখন দিচ্ছ তখন চেষ্টা করবে লিটারটায় অন্ততপক্ষে যখন নতুন লিটার দেওয়া হয় তখন লিটারটার মধ্যে টুথপেস্ট ভালো করে স্প্রে করে দেবে। আর টুথপেস্ট স্প্রে করে দেওয়ার পর পুরাতন লিটার কিছু নিয়ে নতুন লিটারের মধ্যে মিক্সড করে দিলে সেই লিটারের একটা মানে টেম্পারটা একটু বেশি হয়। আর নতুন লিটার যদি ডাইরেক্ট নতুন লিটারই পাখিটা ছাড়া হয় না, সেক্ষেত্রে নতুন লিটারটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। ল্যাম পাখি হচ্ছে কি করব? তো মুরগি আপনার 2 কেজি এভারেজ, না ভাই 2 কেজি এভারেজ ওয়েট নয়, 33 দিনে 1850 বডি ওয়েট, কারণ 4 দিন প্রায় ফিড অফ হয়েছে। কারণ এদের কোম্পানির ফিড অফটা প্রচুর বড় একটা সমস্যা। কেবলমাত্র এদের কোম্পানি নয়, এখন অধিকাংশ কোম্পানি ফিড অফটা একটা সমস্যা হয়ে গেছে। ল্যাম পাখির জন্য কি করবে? ল্যাম পাখির জন্য একটা কাজ করতে পারো, অ্যাকোয়াসল এ দিতে পারো। এটা দেখবে ওই 25-30 টাকার মতো একটা ছোট মানে কাঁচের যে জারগুলো হয় সেরকম ছোট্ট একটা কাঁচের জারে পাওয়া যায় অ্যাকোয়াসল এ, যে কোনো মেডিসিন শপে বলবে। আর অ্যাকোয়াসলে 1000 পাখিতে প্রতিদিন দিয়ে দেবে 20টা করে, মানে ওটা ছোট ছোট ট্যাবলেট করা থাকে, সেই ট্যাবলেটসগুলোকে 20টা করে 1000 পাখিতে প্রতিদিন দিয়ে দাও 3 দিন পর পর, দেখো ল্যাম হওয়ার যে সমস্যাটা সেটা একদম টোটালি ক্লিয়ার হয়ে গেছে। কারণ ছোটোতে নিউরোবিয়ন ফোর্ট দেওয়া যেতে পারে, অর্থাৎ 1 থেকে 7 দিনের মধ্যে, যেহেতু তোমার 10 দিনের পাখি হয়ে গেছে সেক্ষেত্রে অ্যাকোয়াসল এটাই ভালো কাজ হবে।
ঠিক আছে, ওকে ভাই। অ্যাকচুয়ালি যেহেতু আমি আপনাদেরকে একটু আধটু সাজেস্ট করে থাকি বিভিন্ন বিষয় নিয়ে, তো আমার ভিডিও আপনাদের অনেক ভালো লাগে এবং আপনারা ভালোবেসে অনেক রকম কমেন্ট করেন আমাকে, আর তার সাথে সাথে আপনারা অনেক সাপোর্ট করেছেন আমাকে। লিভার টনিক দেওয়া চলবে? হ্যাঁ, লিভার টনিক দেওয়া চলবে, লিভার টনিক ফিডের মধ্যে মাখিয়ে দেবে। ভাই তোমাকে বলে দিলাম, মিঠুন দাস তোমাকে বলে দিলাম তো, টেট্রাসাইক্লিন এটা দাও, টেট্রাসাইক্লিনটা দাও রাতের দিকে জলে 1000 পাখিতে 50 গ্রাম হিসাবে, কারণ এটা ভাইরাল ইনফেকশনের জন্য হয়েছে। তো এই ঠান্ডাটা কেটে যাবে খুব তাড়াতাড়ি। টেট্রাসাইক্লিন যে কোনো মেডিসিন শপে বললেই হয়তো অর্ডার দিলে এনে দেবে। মিঠুন শেখ, আপনার ভিডিও আমি সবসময় দেখি, খুব উপকৃত হই। Thank you ভাইয়া। অ্যাকচুয়ালি আপনাদের সাপোর্টের জন্যই আমি ভিডিওটা তৈরি করি, কারণ আমার নিজস্ব কোনো ফোন নেই। অ্যাকচুয়ালি আপনাদের কাছে সত্যি কথা বলতে কোনো সমস্যা নেই, তো আমার নিজস্ব কোনো মোবাইল নেই, আমার হাজব্যান্ডের ফোন থেকে আমি ভিডিও বানাই। আর তার থেকেও বড় কথা হচ্ছে মোবাইল নেই মানে এমন নয় যে মোবাইলটা আমি কিনতে পারি না, যেহেতু আমার ছেলে ক্লাস 10-এ পড়ছে, তো সেক্ষেত্রে ফোন আমি ওই জন্যই ফোন ব্যবহার করি না। আর আমার ছেলের টিউশন থাকলে বা অফ টাইম থাকলে সেক্ষেত্রেই আমি সেই সময়গুলোয় ভিডিও বানাই বা লাইভে আসি। তো এটাই আমার অ্যাকচুয়াল সমস্যা বলতে পারেন। আপনারা বিভিন্ন রকম মেসেজ করেন, ফোন নাম্বার দিন বা আপনার সাথে কথা বলতে চাই, তো ভাইয়া এই কারণে। আর তাছাড়াও আমি হাউস ওয়াইফ, বাড়ির সমস্ত কাজকর্ম আছে, তো আপনাদের সাথে আমি ফোনে কথা বলতে পারবো না কোনোভাবেই। তো আপনাদের এই লাইভে আসলে বা মেসেজের মাধ্যমে আমি কেবলমাত্র আপনাদের সলিউশন করতে পারবো যে কোনো সমস্যার। তো আপনারা বেশি বেশি করে আমার ভিডিও দেখুন, আমাকে সাপোর্ট করুন। ভালো লিভার টনিকের নাম, ভালো লিভার টনিক বলতে আমার মনে হয় সবথেকে ভালো লিভার টনিক বর্তমানে সেটা হলো বোটন।
পাখির বডি ওয়েট আসবে, তোমার যেহেতু 10 দিনের পাখি সেহেতু তুমি WM fourth খাওয়াতে পারো। এটা কিন্তু খুব কস্টলি একটা মেডিসিন, ভিটামিন এ সমৃদ্ধ মেডিসিন। এটা কিন্তু ছোট বয়সেও খাওয়াতে পারবে, আবার বড় বয়সের পাখিতেও খাওয়াতে পারবে। আর তাছাড়াও তোমরা বনিশল খাওয়াতে পারো, কিন্তু শালিমার কোম্পানি থেকে তো বনিশল দেওয়া হয়, তাহলে বনিশলের সাথে দুধ বনিশল এই দুটো খাওয়াও, তাহলেই দেখবে বডি ওয়েটটা ঠিকঠাক চলে আসছে। তবে হ্যাঁ, পাখির রোগ থাকলে, কোনো রকম ডিজিজ থাকলে, আমি বারবার বলি যে ডিজিজ কোনো রকম থাকলে সেই রোগ আগে সারিয়ে তোলো পাখির, তারপরেই তাকে যে কোনো ভিটামিন দাও। যে কোনো ভিটামিন তোমরা যখন অ্যাপ্লাই করো, তো যদি পাখির মধ্যে কোনো রকম সমস্যা থাকে, বিভিন্ন রকম রোগ যদি থেকে থাকে, কক্সি বিশেষত ইকোলাই এগুলো যদি থেকে থাকে, আর তার উপর যদি তোমরা পাখির বডি ওয়েট আনার জন্য যে কোনো রকমের ভিটামিন চার্জ করো, সেক্ষেত্রে কিন্তু ভালোর জায়গায় খারাপটা বেশি হবে। কারণ যেমন বডি ওয়েটটা আনার জন্য ভিটামিনটা চার্জ করো, তেমন ভিটামিনটা পেয়ে শরীরের মধ্যে যে ব্যাকটেরিয়া ইনফেকশানগুলো হয়েছে সেগুলো কিন্তু আরও বৃদ্ধি হয়ে যাবে, তার ফলে রোগটা আরও বেশি বেড়ে যাবে। তো তার জন্য আগে পাখিকে রোগমুক্ত করো, তারপরেই যে কোনো ভিটামিন দাও। তবে শীতকালের পাখিতে একটা যে কোনো স্ট্রেস রিমুভার দেওয়া অবশ্যই উচিত, বা ইমিউনিটি বিল্ডার মেডিসিন একটা দেওয়া অবশ্যই উচিত। যদি কোম্পানি থেকে দেয় সেক্ষেত্রে তুমি দুধ বনিশল দিতে পারো, আর যদি তুমি কিনতে চাও তাহলে সেক্ষেত্রে WM fourth নাও, বড় বয়সেও খাওয়াতে পারবে, আবার ছোটো বয়সেও দিতে পারবে। ওকে, আর আপনাদের কোনো রকম কোনো সমস্যা থাকলে আপনারা শেয়ার করুন, নাহলে লাইভটা আমি এখানেই শেষ করব। মিল্ক আর এগ না ভাই, এই ছোটো বয়সে মিল্ক আর এগ দেবে না। মিল্ক আর এগ একটু মোটামুটি তোমার 22-23 দিনের মুরগিকে দিলে সেক্ষেত্রে ক্যালসিয়াম, প্রোটিন সমস্ত কিছুটাই মানে ভালো রকমভাবে পাখিটা পায়, এবং পাখিটার ক্যালসিয়ামের কারণে পায়ের যে গেট আপ সেটা থেকে শুরু করে বডি বিল্ডিং সমস্ত কিছু ঠিকঠাক হয়। তবে ছোট বয়সের পাখিকে দুধ আর ডিম দেওয়া উচিত নয়। ওকে, ঠিক আছে ভাই, তুমি এগুলো অ্যাপ্লাই করো, অবশ্যই ভালো ফলাফল পাবে।
তবে তোমাকে বোটনের কথা বললাম লিভার টনিক হিসেবে, যদি কিডনির প্রবলেম থেকে থাকে সেক্ষেত্রে টক্সল ব্যবহার করতে পারো। পেমেন্ট কত হয় ভাই? যখন যেমন পেমেন্ট হয়, তো গ্রীষ্মকালের দিকে পেমেন্ট একটু কম হয়, শীতকালের দিকে কিন্তু পেমেন্ট সবসময় ডাবল পেমেন্ট হয়। অর্থাৎ আমার ফার্মে 950 পাখি নিয়ে 18-19 হাজার টাকার মতো পেমেন্ট থাকে। হ্যাঁ, 18-19 হাজার টাকার মতো পেমেন্ট থাকে। আমি এর আগে 2000 সেট করতাম, একটা লিজ এবং একটা নিজস্ব। তো লিজটা এখন করি না, নিজের ফার্মটাই চাষ করি, কারণ এখন প্রচুর আমার যেহেতু ছেলে ক্লাস 10 এবছর মাধ্যমিক দেবে, তো সেই জন্য একটা ফার্ম আমি বন্ধ করে দিয়েছি, আমি নিজের ফার্মটাই চাষ করি। তো মোটামুটি আমার সারা বছর মিলে 12,000 13,000 টাকার মতো মানে এভারেজ 6টা গেমে আসে। শীতকালের গেমগুলো ভালো হয়, যেমন গ্রীষ্মকালের গেমগুলো তো অতটা ভালো হয় না, যদিও যেহেতু বাঁশ গাছের ছাওয়া, আমার এই যে ফার্মের সাইডে বাঁশ গাছ আছে প্রচুর, তো ফার্মটার শেডটা অনেক ঠান্ডা থাকে, গ্রীষ্মকালের দিনে মোর্টালিটি কম হয়, পাখিটা অনেক ভালো তৈরি হয়। তো হলেও তোমার গড় মিলে মোটামুটি 12-13 হাজার টাকা পার লটে পাওয়া যায়। তো সকলকে ধন্যবাদ লাইভটা শেয়ার করার জন্য, লাইভটা দেখার জন্য। তো ব্রুডিং পিরিয়ডে তুমি পা যাতে খরা না, সৌমিত্র রায় তা দাদাভাইকে বলছি, যাতে পা খরা না হয় তার জন্য তুমি অ্যাকোয়াসল এটা যদি 10 দিন বয়স পাখির হয় সেক্ষেত্রে দিতে পারো, বা তোমার তো সৌমিত্র দাদাভাইকে বলছি, দাদাভাই তুমি অ্যাকোয়াসল এটাই দেবে, তোমার 1000 পাখিতে 15টা হিসাবে ডোজ করতে হবে, যেহেতু সোনালি মুরগি আর ছোট মুরগি, সেহেতু তুমি অ্যাকোয়াসল এটা কিন্তু খুব ভালো মেডিসিন, এটা কিন্তু খুব ভালো কাজ করে খোঁড়ার ক্ষেত্রে। নিউরোবিয়ন ফোর্থ দিয়েছো, নিউরোবিয়ন ফোর্থে সব ক্ষেত্রে কাজ হয় না ঠিকঠাক মতো, তো এর জন্য আমি অ্যাকোয়াসল এটা সাজেস্ট করি। তো অ্যাকোয়াসল এটা কিন্তু খুব ভালো, যেহেতু একটা ওটাই ভিটামিন এ থাকে, তো ভিটামিনেরও যেমন একটা মানে অভাব পূরণ করে, তার সাথে সাথে ওটা কিন্তু খোঁড়ার জন্য খুব ভালো একটা মেডিসিন। আর এটা কিন্তু খুব একটা দামের মেডিসিনও নয়, ওই 30 টাকার মতন এক একটা শিশি পড়বে। তো এটা তোমরা 15টা করে 30টা করে বোধহয় মেডিসিন থাকে, 15 টাকা করে আপনার লাগবে 1000 পাখিতে। তো 3 দিন পর পর খাইয়ে দিলেই দেখবেন, অবশ্যই জল শোধন করে খাওয়াবেন। সৌরভ ঘোষাল বলেছেন জিপ্রোমিন ভিটামিনটা কেমন? জিপ্রোমিন ভিটামিন ভাই ছোট বয়সের ভিটামিন না, এটা তোমরা বড় বয়সের পর দেবে। যদি পাখি ঠান্ডা থাকে তাহলে জিপ্রোমিন অ্যাভয়েড করবে, আলট্রাটিএম দেবে। আর যদি ঠান্ডা না থাকে সেক্ষেত্রে জিপ্রোমিন এবং তার সঙ্গে যে কোনো লিভার টনিক স্পাঞ্জ করে দেওয়া চলবে, তবে সেটা 28 দিনের পর থেকে। ছোট বয়সের পাখিকে জিপ্রোমিন দিও না। আর সৌমিত্র দাদাভাইকে বলছি দুধ দিতে পারেন, দুধ আর তার সাথে হলুদ, দুধ এবং কাঁচা হলুদ আপনি দিতে পারেন, তবে সেটা অবশ্যই 7 দিন বয়সের পর। ফিডের সাথে মাখিয়ে দেওয়া যাবে না, কারণ যেহেতু আপনি দুধ দিচ্ছেন তো জলের সাথেই দিতে হবে আপনাকে। ছোট এজের ভিটামিন ওই তো তোমাকে বললাম, যে কোনো ভিটামিন এ জাতীয় মেডিসিন, বনিসল বা ডাইনোসল বা তোমার WM fourth, এগুলো ভিটামিন এ জাতীয় মেডিসিন দাও দুধের সাথে, দেখবে খুব ভালো ফলাফল পাবে, পাখির বডি গ্রোথ খুব ভালো হবে। তবে কখনোই জিপ্রোমিন দেবে না। ঠিক আছে, আমি লাইভটা এখানেই শেষ করছি। আর আপনাদের যদি কোনো রকম সমস্যা থাকে তাহলে সেটা অবশ্যই আমাকে মেসেজ করবেন, আমি পরে রিপ্লাই দিয়ে দেব।